আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। রাজনীতিতে উত্তাপ, আজ যমুনায় জরুরি বৈঠক। মিছিল থেকে জাপার কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, আগুন। নুরুল হক নূরের মাথায় আঘাত, নাকের হাড় ভেঙে গেছে। যুগান্তর। ডাকসুর সাবেক ভিপি নূরের ওপর নৃশংস হামলা, সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ, অবরোধ। ফোনে খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা, জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নূর, মেডিকেল বোর্ড। আমার দেশ। নিরাপত্তা বাহিনীর বেপরোয়া হামলার বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিবাদ। নূরের ওপর হামলায় জড়িত কেউই রেহাই পাবে না, সরকারের বিবৃতি। শঙ্কামুক্ত নন নূর, ৬ সদস্যের মেডিকেল বোর্ড। ৪৮ ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে মাথায় আঘাতে রক্তক্ষরণ, ভেঙে গেছে নাকের হাড়। আদানির লুটপাট বহাল রাখতে বন্ধ পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্র। নয়াদিগন্ত। বিএনপি, জামাত ও এনসিপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। নূরের ওপর হামলা পরিকল্পিত। জনকণ্ঠ। নির্বাচনের অপেক্ষায় বিএনপি, প্রতিষ্ঠাবার্ষিকী কাল ৪৭ বছরে উত্থান পতন, ভোটাধিকার প্রতিষ্ঠায় চ্যালেঞ্জ। ৯০,০০০-এর বেশি রাজনৈতিক মামলা প্রত্যাহার করা হয়েছে। নূরের ওপর হামলায় জড়িত কেউই রেহাই পাবে না, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। ইনকিলাব। প্রচার প্রচারণা ছাড়াও গুজব চরিত্র হরণে হচ্ছে ব্যবহার, সোশ্যাল মিডিয়ায় পিছিয়ে বিএনপি। তথ্য প্রযুক্তির যুগে যে কোনো প্রচারণায় মাঠের মতো গুরুত্বপূর্ণ অনলাইনও। জাতীয় পার্টির কার্যক্রমকে নিষিদ্ধ করার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখা হচ্ছে, অ্যাটর্নি জেনারেল। সংগ্রাম। সরকারের বিবৃতি, নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই। জাপা নিষিদ্ধের আইনগত দিক যাচাই বাছাই করা হচ্ছে, অ্যাটর্নি জেনারেল। কাকরাইল জাপার কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। ৪৮ ঘণ্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না, চিকিৎসক। নূরের নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে, মেডিকেল বোর্ড গঠন। সমকাল। ফলাফলে শিক্ষকের বৈষম্যের শিকার ৬০% শিক্ষার্থী। নূর পর্যবেক্ষণে কেন্দ্রীয় সহ জাপার ৬ কার্যালয়ে হামলা। কালের কণ্ঠ। রাজনীতিতে উত্তাপ শঙ্কা, জাতীয় পার্টির কেন্দ্রীয় সহ নানা জায়গায় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গড়তে চায় বিএনপি, তারেক রহমান। ইত্তেফাক। নূরের ওপর হামলায় নিন্দা সরকারের বিবৃতি, নির্বাচন বানচালের ষড়যন্ত্র দৃঢ়ভাবে প্রতিহত করা হবে। নূরের ওপর হামলার জের কেন্দ্রীয় সহ ৭ জেলায় জাপা কার্যালয়ে হামলা, আগুন। জাপাকে ৪৮ ঘণ্টার মধ্যে নিষিদ্ধের ঘোষণার দাবি গণ অধিকার পরিষদের। জিএম কাদেরের বাসভবনের নিরাপত্তা জোরদার। করতোয়া। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, নূরের ওপর হামলায় জড়িত কেউই রেহাই পাবে না, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। জিএম কাদেরের বাসভবনে নিরাপত্তা জোরদার। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের হামলা, অগ্নিসংযোগ। নূরের ওপর হামলায় তারেক রহমানের তীব্র নিন্দা।